গল্পের শুরুতেই দেখা যাবে রাঙা ওই মেয়েটাকে ফোন করে বলছে, তোকে সাবধানে থাকতে হবে, বৃন্দা বসু গেছে তোর ওখানে, তুই এক্ষুনি ওখান থেকে বেরিয়ে যা। এ কথা বলতেই দেখা যাবে সেই মেয়েটা চমকে যায়। চমকে গিয়ে রাঙাকে বলছে, বলছো কি তুমি দিদি? এরপর রাঙা বলছে, হরে তোকে এক্ষুনি পালাতে হবে সেখান থেকে, তুই এক্ষুনি লুকিয়ে পড়, তোকে দেখালে চলবে না কিন্তু, তোকে সাবধানে থাকতে হবে, জানিস তো আমাদের ঠিক কি কি প্ল্যান আছে। এ কথা বলতেই সেই মেয়েটা বলছে, হ্যাঁ আমি সবকিছু জানি। সেই মেয়েটা দেখতে পায় যে বৃন্দা বসু আর তাদের ম্যাম সেখানে চলে আসছে। এরপর মেয়েটা গিয়ে আড়ালে লুকিয়ে পড়ে। এরপর বৃন্দা বসু সেই ম্যাম বৃন্দা বসুকে নিয়ে আসে এবং ঘরে এসে দেখতে পায় কেউই ঘরে নেই। এরপর বৃন্দা বসু বলছে, কি ঘরে তো কেউ নেই? এরপর সেই ম্যাম বলছে, হ্যাঁ ঘরে তো কেউ নেই, মনে হচ্ছে মেয়েটা কাজে বেরিয়ে গেছে। এরপর বৃন্দা বলছে, আচ্ছা এই ঘরে কে থাকে আমাকে একটু বলবেন? এ কথা বলতেই ম্যাম বলছে, না এটা আমরা বলতে পারি না। এরপর বৃন্দা বসু বলছে, আসলে আমি শুনেছি রাঙ্গামতী তীরন্দাজ সে এখানে এসেছে, তার কি কেউ এখানে থাকে নাকি? তাকে তো সবাই চিনে, তাই আমিও চিনি। এ কথা বলতেই ম্যাম বলছে, শুনুন আমি কারো পার্সোনাল বিষয়ে ভাবে বলতে পারি না, কে এসেছিল কে থাকে কিছুই বলতে পারি না, আপনি আরেকবার আসলে না হয় ওর সাথে পরিচয় করিয়ে দেব, চলুন এবার। এ কথা বলে বৃন্দাকে নিয়ে চলে যায়। এরপর সেই মেয়েটা রাঙাকে বলছে, দিদি চলে গেছে। এরপর রাঙা বলছে, তোকে সাবধানে থাকতে হবে, তুই কারোর চোখের সামনে কিন্তু পড়বি না। এরপর মেয়েটা বলছে, ঠিক আছে। কথা বলে ফোনটা রেখে দেয়। ওদিকে দেখা যাবে বৃন্দা বাইরে বেরিয়ে আসে। বৃন্দা বলছে, ভেতরে কে আছে কাউকেই তো দেখতে পেলাম না, তাহলে কি করে বুঝবো ভেতরে কে ছিল? ওদিকে দেখা যাবে বৃন্দা চলে যায়। এরপর সব্য বেরিয়ে আসে আড়াল থেকে। এরপর বলছে, বৃন্দা তুমি যদি চলো ডালে ডালে, রাঙা চলে পাতায় পাতায়, আমি রাঙার কোনো ক্ষতি হতে দেব না, আমি তোমাকে সব সময় ফলো করব। ওদিকে দেখা যাবে রাঙা রান্না করছে। পাঞ্জালি এসে বলছে, কিরে রাঙা কি রান্না করছিস, অনেক ভালো গন্ধ বেরিয়েছে। এরপর রাঙা বলছে, আজকে আমি স্পেশাল একটা মাছের পদ রান্না করছিলি। পাঞ্জালি বলছে, তাহলে আমাকেও শেখা। এর তখনই দেখা যাবে একলব্য চলে আসে। একলব্য এসে রাঙাকে ডাকতে থাকে। এরপর একলব্যকে রাঙা বলে, হ্যাঁ উড়নবাবু বল। এরপর একলব্য বলছে যে একটা চার্ট দিয়েছিল সত্যজিৎ দা, আর আমি সেই চার্ট মিলিয়ে খাবারগুলো এনেছি, তোমাকে এগুলোই খেতে হবে, আর এই যে দিদিভাই রাঙাকে বাছার। এরপর পাঞ্জালি এসে বলছে, হ্যাঁ রে আমি কি তোর বউকে ধরে রেখেছি নাকি যে তোর বউকে ছেড়ে দেব? এরপর দেখা যাবে যে একলব্য বলছে, তোরা কি করছিস? এরপর পাঞ্জালি বলছে, রাঙা আমাকে আজকে স্পেশাল একটা মাছের পদ রান্না শিখিয়েছে, ওই খাবারটা কিন্তু খুব সুস্বাদু। এরপর একলব্য বলছে, আচ্ছা ঠিক আছে। কথা বলে রাঙার কাছে গিয়ে বলছে, এই যে এগুলো এগুলো কিন্তু তোমাকে খেতে, কারণ সত্যজিৎদা একটা চার্ট দিয়েছে, সেই অনুযায়ী তোমাকে খেতে হবে, গট it? এরপর রাঙা বলছে, হ্যাঁ গট গট। এ কথা বলতে পাঞ্জালির অদিতি গট গট বলে হেসে দিয়েছে। আর তখনই সেখানে সার্থকী আসে, এসে বলছে, এই নাটক কতক্ষণ চলবে? আমি যেখানে বসে আছি কেউ কি দেখেছে? আমি কি চা পাবো না? এই নাটক শেষ হলে কেউ চোখগুলো আমার দিকে একটু দে। এই কথা বলতেই পাঞ্জালি সার্থকে গিয়ে বলছে, কিরে তুই এই যে অফিস থেকে ফিরেছিস, কখনো চা পাসনি এমনটা হয়েছে? এরপর সার্থকী বলছে, এই যে এখন পাই এখন। এরপর সার্থকীর এমন কথা শুনে অদিতি হাসছে। এদিকে দেখা যাবে পাঞ্জালি চা করে নিয়ে আসে সার্থকীর জন্য। এরপর সার্থকী বলছে, আচ্ছা অঙ্কুর কোথায়? আমরা কি মা বাবার বিবাহ বার্ষিকীতে বেড়াতে যাব আর যেতে পারবো?
এরপর অঙ্কুর সেখানে চলে আসে। অঙ্কুর এসে বলছে, হ্যাঁ, আমাদের সব প্ল্যান হয়ে গেছে মিজদা, সবাই মিলে যাব, আমাদের রাঙাসোনা মেডেল জিতে ফিরুক, তারপরেই আমরা বেরোবো, সব প্ল্যানিং হয়ে গেছে, দুইটা সেলিব্রেশন একসাথে হবে। এরপর সার্থকী বলছে, মানে মানে হ্যাঁ, মা বাবার আবার বিবাহবার্ষিকী, আবার রাঙাসোনা মেডেল জিতে আনবে। ঠিক তখনই সেখানে সভ্য আসে। সভ্য এসে বলছে, এরা আমাকেও কিছু করতে দিবি নাকি? আমারও তো কিছু করা উচিত। এরপর সার্থকী বলছে, কি রে দাদা, তুই কিছু করতে চাস? তুই আবার কি করবি? তুই তো সাধু, তুই তো কিছুই করা হবে না, ইনফ্যাক্ট তোকে যেতেই হবে না, ওখানে গিয়ে কি তুই ওম শান্তি ওম শান্তি করবি নাকি? এই কথা বলতেই সভ্য বলছে, আমাকে তো যেতেই হবে, কারণ চোদ্দ তারিখে ভ্যালেন্টাইন্স ডে, সেই দিন আমার বউকে আমি কি একটুও ভালোবাসবো না নাকি? আমার বউকে কিছু কিনে দিতে হবে না? আমি ওখান থেকে আমার বউয়ের জন্য একটা রুদ্রাক্ষীর মালা কিনব। এ কথা শুনে সবাই হাসছে। তখনই সেখানে বৃন্দা এসে সবটা শুনে নেয়। এরপর বৃন্দা সভ্যকে বলছে, আমাকে কিচ্ছু কিনে দিতে হবে না, এসব কিছু আমি পরব না। আর শোনো সভ্য, একদম বাড়াবাড়ি করবে না কিন্তু, সেখানে গিয়ে তুমি আলাদা রুমে ঘুমোবে, আর যদি তুমি আলাদা কেবিনে না ঘুমো, আমার সাথে ঘুমো, তাহলে কিন্তু আমি পুরো জাহাজটাই ডুবিয়ে দেব। এ কথা শুনে ভয় পায় সভ্য। এরপর বলছে, না বৃন্দা, জাহাজটা ডুবিও না, আমি তোমার সাথে ঘুমোবো না, আমি অন্য কেবিনেই ঘুমোবো, আমি কিন্তু সাঁতার জানি না। এ কথা শুনে দেখা যাবে সবাই হাসাহাসি করছে। তখনই সেখানে সত্যজিৎ আসে। সত্যজিৎ এসে সবাইকে দেখছে, সবাই ভীষণ খুশি। তখন দেখা যাবে সভ্য বলছে, ওই তো আমাদের জামাইও চলে এসেছে, জামাই আমরা কিন্তু খুব সুন্দর সুন্দর প্ল্যান করছি। তখন কাঞ্চালি গিয়ে বলছে, হ্যাঁ সত্যজিৎ, আমরা কিন্তু প্ল্যান প্ল্যান সব করে ফেলেছি, এখন শুধু আমাদের যাওয়ার পালা, রাঙার সোনার মেডেল।
কিন্তু বাড়িতে যে ছিল সে রাঙা না, যে আমি কিন্তু তার ছোঁয়া বুঝেই ফেলেছিলাম যে সে কিছুদিন আমার রাঙা হতে পারে না, কিন্তু এখন এখন মনে হচ্ছে আমার রাঙা তুমি, আর কোনো সন্দেহ নেই। এ কথা বলতেই রাঙা হাসছে। একলব্য বলছে, রাঙা জানো তো, তুমি ওখানে গেলে সাবধানে থাকবে। এরপর রাঙা বলছে, কোরআনবাবু, একমাত্র মৃত্যু ছাড়া তোর কাছ থেকে আমাকে কেউ আলাদা করতে পারবে না। এ কথা বলতেই রাঙার মুখে হাত দিয়ে রাঙাকে আটকে দেয় একলব্য। এরপর বলছে, এ কথা কোনোদিনও বলবে না রাঙা, তোমার কোনো ক্ষতি হবে না। এরপর রাঙা একলব্যকে জড়িয়ে ধরে। ওদিকে দেখা যাবে সে গুন্ডাগুলো গাড়িতে করে যে যাচ্ছিল, এরপর একটা বাড়ির সামনে গিয়ে গাড়িটা থামে। এরপর তারা একটা রুমের মধ্যে চলে যায়। এরপর রুমটা ভালোভাবে দেখে নেয়। ওদের দলের লিডার বলছে, চল তোদের সবাইকে একটা কথা বলি। এরপর সবাই একত্রিত হতেই লোকটা বলছে, শোন, এদিকে কেউ যদি জিজ্ঞেস করে যে আমরা কেন এসেছি, কি করতে এসেছি, তখন সবাই বলবে আমরা এখানে একটা কাজে এসেছি, আর আমরা সবাই একই রুমের মধ্যে থাকি, আর আমাদের এই জামাকাপড়গুলোই পরে থাকতে হবে, আমাদের খুব সাবধানে থাকতে হবে। আর শোন, আমাদের ফ্লাইটের নাম হচ্ছে, কথা বলে নামটা বলে দেয়। ওদিকে দেখা যাবে সত্যজিৎ সেই ফ্লাইটের নামটাই বলছে তার অফিসারদের গিয়ে বলছে, আমরা কিন্তু এই ফ্লাইটটা খুব ভালো করে চেক করব, কারণ এই ফ্লাইটে করে সেই গুন্ডাগুলো যাবে, সেই অপরাধীগুলো যাবে, মানে ভাইয়ের লোকগুলো। এ কথা শুনে অফিসার বলছে, স্যার আপনি কি করতে চাইছেন? এরপর সত্যজিৎ বলছে, আমরা এই যে ওদের লিস্ট বানিয়ে নিয়েছি, ওই দিন যে যাত্রীগুলো যাবে ওই ফ্লাইটে করে সবার লিস্ট আছে এখানে।
কথা বলতেই সেই প্লেনের নামটা বলতেই সত্যজিতের মনে পড়ে যায় রাঙা বলেছিল এই প্লেনটার কথা। একই ফ্লাইটে সে শত্রুদের সাথেও রাঙা যাবে। বাড়িতে ফ্লাইটের কথা বলা হলেই ময়না বলছে, রাঙা তোর কি ভাগ্য রে, ফিরে ফিরে সব জায়গায় ঘুরে বেড়াস, তাও আবার প্লেনে করে। তোর মতো যদি আমিও একটু খেলা শিখতাম তাহলে আমিও যেতে পারতাম। মায়ের কথা শুনে সবাই হাসছে। এ কথাই মনে করতে থাকে সত্যজিৎ। এরপর সত্যজিৎ তাদের অফিসারদের বলে দিচ্ছে, শোনো, খুব সতর্কভাবে, আমরা যদি এখানে কাজটা শেষ করতে না পারি ফ্লাইটে করে অনেকেই যাবে, আর সেখান থেকে আমাদের ওদেরকে ধরতে হবে, আর যদি বা না পারি তাহলে আমাদের অন্য প্ল্যান করতে হবে। কথা বলেই বুঝিয়ে দেয় সবাইকে। ওদিকে দেখা যাবে সেই মেয়েটা বাইরে বেরিয়ে এসে সে আশেপাশে তাকিয়ে দেখে একটা দোকানে চলে যায় সেই মেয়েটা। এরপর গিয়ে দোকানদারকে চা আর বিস্কিট দিতে বললে সে মেয়েটাকে দিয়ে দেয়। এরপর সেই মেয়েটা খেতে থাকে। তখনই সেখানে একজন ভিক্ষুক আসে। সে খাবার চাইছে সেই দোকানদারের কাছে, কিন্তু দোকানদার তাকে তাড়িয়ে দিচ্ছে বারবার। কিন্তু সেই লোকটা কিছুতেই মানতে চাইছে না, বারবার বলছে দাও না কিছু খাবার। এরপর দোকানদার রেগে গিয়ে সে ভিক্ষুকটাকে একটা জোরে কষিয়ে চড় মারে। এটা দেখে অবাক হয়ে যায় রাঙার মতো দেখতে মেয়েটা। এরপর সেই ভিক্ষুকটা বারবার বলছে, আমাকে কিছু খেতে দাও, আমার না খুব খিদে পেয়েছে। এরপর সেখানে থাকা কাস্টমারগুলো ভীষণ রেগে যায়। রেগে গিয়ে সে ভিক্ষুকটাকে মারতে থাকে। ভিক্ষুকটা বারবার করে বলতে থাকে, বাঁচাও বাঁচাও, আমাকে আর মেরো না। এরপর রাঙার মতো দেখতে মেয়েটার সেই ছোটবেলার কথাই মনে পড়তে থাকে। ছোট একটা বাচ্চা বলেছিল আমাকে বাঁচাও, কথাই মনে করতে থাকে। তখনই দেখা যাবে গুন্ডাগুলো ভিক্ষুকটাকে মারতে থাকে। এরপর সে মেয়েটা গিয়ে আর গুন্ডাগুলোকে মারতে থাকে। এরপর একজন এসে সে ভিক্ষুকটাকে উঠিয়ে নেয়। দোকানদার এসে রাঙার মতো দেখতে মেয়েটাকে বলছে, তোর এত বড় সাহস, আমার কাস্টমারের গায়ে হাত দিস। এরপর রাঙার মতো দেখতে সেই মেয়েটা সেই দোকানদারটাকেও মারতে থাকে। এভাবে মারামারি করতে থাকলে দেখে নবারণ তাদের পাড়া প্রতিবেশী একজনের সাথে কথা বলতে বলতে যাচ্ছিল। এরপর সেই লোকটা বলছে, ওই তো, ওইটাই তো তোমাদের রাঙ্গামতি তীরন্দাজ, তোমার বৌমা। নবারণ বসু একথা বলতে নবারণ অবাক হয়ে যায়। ওদিকে নবারণ আস্তে আস্তে গিয়ে দেখতে পায় সত্যি সত্যি ওটা রাঙা। এরপর নবারণ বলছে, কি ভর দুদুপুরে ও এখানে মারামারি করছে কেন? রাঙার মতো দেখতে মেয়েটা গুন্ডাগুলোকে মারছে। তখনই নবারণ সামনে চলে আসে মেয়েটা, আর এরপর নবারণকে দেখে ভয় পেয়ে তাকিয়ে আছে সেই মেয়েটা।